আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, জাগরিকে আজকে আমি আলোচনা করব ষষ্ঠ শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষা এ বইয়ের ছিয়াশি নম্বর পৃষ্ঠা নিয়ে। শিক্ষার্থীরা, ছিয়াশি নম্বর পৃষ্ঠায় দেওয়া আছে আমার গুণ বা সুপার পাওয়ার কাজে লাগানোর চর্চা। এখানে একটি ছক দেওয়া আছে, যে ছকটি আমাদের পূরণ করতে হবে। তো ছক পূরণ করার আগে আমরা উপরের অংশটুকু পড়ে নেই আমাদের কি করতে হবে। আমাদের গুণ বা সুপার পাওয়ার কিভাবে কাজে লাগাবো তার পরিকল্পনা খুব সুন্দরভাবে করলাম। এই পরিকল্পনা অনুযায়ী কাজ করলে গুণগুলো আমরা নিজেদের জীবনে কাজে লাগাতে পারবো। নিচের ছকের মতো করে আমার ডায়েরি বা জার্নালে সামনের দু সপ্তাহ কোন কোন পরিস্থিতিতে এই গুণগুলোর চর্চা করছি সেটা লিখব এবং শিক্ষককে দেখাবো। তাহলে আমরা বুঝতে পারলাম যে এই ছকে কোন কোন তথ্য দিতে হবে। একটি ডায়েরি বা জার্নালে সামনের দু সপ্তাহে কোন কোন পরিস্থিতিতে এই গুণগুলো চর্চা করব বা অনুশীলন করব সেটা লিখব। কোন গুণগুলো বলতো? আমার যে গুণ বা সুপার পাওয়ারগুলোর চর্চা করব বলে আমরা পরিকল্পনা করেছি এর আগের পৃষ্ঠারে, এর আগের ক্লাসগুলোতে, সেগুলো কিভাবে কাজে লাগাবো সেইটা আর কি। তো শিক্ষার্থীরা, চলো ছকটি তোমাদের পূরণ করে দেখাচ্ছি। শিক্ষার্থীরা, এই কলামে আছে পরিস্থিতি বা ঘটনা, এর পরের কলামে আছে গুণ বা সুপার পাওয়ার কিভাবে ব্যবহার করেছি এবং এর পরের কলামে লিখতে হবে গুণ বা সুপার পাওয়ার ব্যবহার করে আমার কেমন লেগেছে। তো পরিস্থিতি বা ঘটনায় ঘটনা এক দিয়েছি, সজীব সবসময় সাজুকে বিভিন্ন খারাপ কথা বলে, বুলিং করে, তাই সাজু কয়েকদিন ধরে মাদ্রাসায় আসতেছে না। শিক্ষক ক্লাসে সাজুর না আসার কারণ জানতে চাইলে আমি শিক্ষককে পুরো ঘটনাটি সবার সামনে বলি। এটা একটা পরিস্থিতি বা ঘটনা। এখানে আমার গুণ বা সুপার পাওয়ার কিভাবে ব্যবহার করেছি, এ ঘটনায় আমি আমার সাহসিকতা ও সত্যবাদিতার গুণ বা সুপার পাওয়ার ব্যবহার করেছি। এই যে সজীব সাজুকে খারাপ কথা বলেছে তাই সাজু ক্লাসে আসছে না, এটা আমি শিক্ষককে বলে দিলাম। এতে কিন্তু সাহস লাগে, কারণ ক্লাসে সজীব আছে, সজীব আবার বিরোধিতাও করতে পারে। এই ভয়টা দূর করে সাহস নিয়ে আমি সত্য কথাটা স্যারকে বলেছি। এটাই হচ্ছে আমার গুণ বা সুপার পাওয়ার। এই গুণ বা সুপার পাওয়ার ব্যবহার করে আমার কেমন লেগেছে? সুপার পাওয়ার ব্যবহার করে আমার খুবই ভালো লেগেছে। এরপরে ঘটনা দুই, মাদ্রাসার খেলার মাঠে আমি টাকা ভর্তি একটি মানিব্যাগ পাই। মানিব্যাগটি যখন পাই তখন আমার আশেপাশে কেউ ছিল না। আমি মানিব্যাগটি নিয়ে প্রধান শিক্ষকের কাছে দিয়ে জমা দিয়ে আসি। তাহলে এখানে একটি ঘটনা দেখলাম। এই ঘটনায় আমি আমার গুণ বা সুপার পাওয়ার যেভাবে ব্যবহার করেছি, এ ঘটনায় আমি সৎ ও সততার পরিচয় দিয়েছি। এই যে আমি একটা টাকা ভর্তি ব্যাগ পেলাম, আশেপাশে কেউ দেখলো না, কিন্তু তারপরও আমি মানিব্যাগটি প্রধান শিক্ষকের কাছে জমা দিলাম। এখানে কিন্তু আমার সততা বা আমি যে সৎ, এটার পরিচয় দিলাম।
এই গুণ বা সুপার পাওয়ার ব্যবহার করে আমার যেমন লেগেছে, সুপার পাওয়ার ব্যবহার করে আমার আনন্দ লেগেছে। এরপর ঘটনা তিন, আমাদের ক্লাসে নতুন একজন ছাত্র এসেছে, কিন্তু কেউ তার সাথে মিশতে চায় না, কারণ সে মোটা আর একটু অপরিচ্ছন্ন থাকে। কিন্তু আমি তার সাথে মিশি এবং সে আমার একজন বন্ধু হয়ে গিয়েছে। এটা একটা ঘটনা, কিন্তু এই ঘটনায় আমি যেভাবে সুপার পাওয়ার বা গুণ ব্যবহার করেছি, এই ঘটনায় আমি বন্ধুত্ব পরায়ণ গুণ বা সুপার পাওয়ার ব্যবহার করেছি। যেখানে কেউ তার সাথে মিশছে না, সেখানে আমি তার একজন ভালো বন্ধু হয়ে গিয়েছি। এখানে কিন্তু আমার বন্ধুত্ব পরায়ণ হওয়ার একটা গুণ দেখা যাচ্ছে। এই সুপার পাওয়ারটি ব্যবহার করে আমার খুবই ভালো লেগেছে। শিক্ষার্থীরা, তোমরা ঠিক এইভাবে এই ছকটি পূরণ করবে। এরপর আছে এ অধ্যায়ের সেশনগুলোতে অংশগ্রহণ করার জন্য ধন্যবাদ। এই গুণ বা সুপার পাওয়ারগুলো শুধু এই সময়ের জন্য নয়, এগুলো আমরা সবসময় ব্যবহার করব। ঠিক আছে? তো শিক্ষার্থীরা, আজকের ক্লাস আর লম্বা করবো না, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ক্লাসে আরও দেখো একটি ছক দেওয়া আছে, এই ছকগুলো আমি পরবর্তী ক্লাসে তোমাদের সমাধান করে দিব।